আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর খড় শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আমরা খড় কাটবো ইনশাআল্লাহ। তো সারাদিন প্রচুর রোদ থাকার কারণে প্রচুর গরম, এই জন্য কাটি নাই। আমরা সন্ধ্যাবেলায় আজকে গরুর খ্যার কাটবো। আসলে গরুর খাদ্য ব্যবস্থাপনা পরিকল্পনা অনুযায়ী খাওয়ানো উচিত। আমরা যে খাবারগুলো গরুকে প্রতিনিয়ত বেশি খাওয়াই, গরুর যত খাবার আছে তার মধ্যে সবচেয়ে গরু বেশি খায় যেটা ধানের খড়। গরুর খড় আঁশযুক্ত হয়, হজমে সাহায্য করে। তারপর আমরা যে খাবারটা গরুকে দিই সেটা হচ্ছে ঘাস। আসলে ঘাস ছাড়া গরু পালন করা প্রায় অসম্ভব। ঘাস খাওয়ালে গরু প্রচুর শক্তি পায়। ঘাস হচ্ছে ভিটামিনের উৎস। ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। যাদের ঘাসের ভুঁই নাই, দুই চারটা গরু আছে, তারা চড়ার ভিতর থেকে দুবলা ঘাস বা ধানের আইল দেয়া অনেক ঘাস হয়, সেই ঘাসগুলো নিয়ে এসে খাওয়াতে পারেন। আর যাদের হাইব্রিড ঘাসের জমি আছে তাদের তো কোনো সমস্যা নাই, ওখান থেকে নিয়ে এসে খাওয়াতে পারেন। তারপরে যে খাদ্যটা গরুর জন্য অনেক উপকারী সেটা হচ্ছে দানাদার খাবার। আমরা দানাদার খাবার বেশিরভাগই যে খাবারটা খাওয়াই সেটা হচ্ছে গমের ভুসি, ধানের কুড়া, খোল, লবণ। দানাদার আরো অনেক খাবার আছে যেগুলো অনেকেই খাওয়ায় না। তবে এই খাবারগুলোর পাশাপাশি ডিসিপি পাউডার গরুকে খাওয়ালে গরুর হাড় মজবুত হয়। আর যেটার দিকে বেশি নজর দিতে হবে সেটা হচ্ছে গরুকে পরিষ্কার পানি খাওয়াতে হবে বেশি বেশি। পরিষ্কার পানি খাওয়ালে হজম ও দুধের জন্য অপরিহার্য। আসলে একটা গরুকে ভালো পরিচর্যা না করলে অনেক সময় লসের সম্মুখীনও হতে হয়। গরুকে একদম বেশি খাবারও খাওয়ানো যাবে না, আবার একদম যে কম খাওয়ান খাওয়াবেন তাহলে হবে না। সঠিক খাবার গরুকে দিলে গরু অবশ্যই সঠিকভাবে বেড়ে ওঠে। গরুকে রুটিন অনুযায়ী খাওয়ানো উচিত। গরুর খাবারেরও প্রয়োজন আছে, রেস্টেরও প্রয়োজন আছে, গরু গোসল করানোরও প্রয়োজন আছে। আর পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খাওয়ালে আসলে দানাদার খাবার কম লাগে। খড়, ঘাস, দানাদার খাদ্য সব এক জায়গায় করে টিএমএসএস পদ্ধতিতে যদি খাওয়ানো হয় সেক্ষেত্রে আরো উপকার বেশি পাওয়া যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।